ভাদ্র মাস না হলেও ভাদ্র মাসের তালের বড়া খাওয়া কিন্তু মিস যাবে না। এই ভাদ্র মাসের তাল দিয়ে তালের বড়া, রস বড়া বা তালমোহন বানানো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি তাল সংরক্ষণ করে রেখেছিলাম, সেই তাল দিয়েই আমি এই তালমোহন বা তালের রসবড়াটা বানিয়েছি। তো আপনাদের সাথে আজকে এই তালের রসবড়া রেসিপিটা শেয়ার করব। দীর্ঘদিন সংরক্ষণ করে কিভাবে এই রসবড়াটা খাওয়া যেতে পারে আর তালের রসগুলা কিভাবে আমি সংরক্ষণ করে আপনাদের সাথে এই তাল বড়া রেসিপিটি শেয়ার করছি সেটাই আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভাদ্র মাসের তাল দিয়ে তালের বড়া, তালের রস বড়া বা তালমোহন বানিয়ে দেখাবো। তো এটাকে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এটা কাঁচা তালের রস, তালের রসটাকে আমি এভাবে বক্সে করে রেখে দিয়েছিলাম। তো এটাকে আমি এখন একটা পাত্রে পানিতে রেখে দেব যাতে গলে যায়। তো এটা এখন গলে গেছে আর বাকিটা মিক্স করতে করতে গলে যাবে। তো এখন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া প্রায় 1 কাপ 1.5 কাপ, প্রায় 1.5 কাপের মতো চালের গুঁড়া দিয়েছি। আর ময়দা দিয়ে দিচ্ছি 1 কাপ। আর এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তার সাথে আরও দিয়ে দিলাম বেকিং পাউডার। আর তার সাথে আমি একটু জর্দা কালার দিয়েছি কালারটা আরও সুন্দর হওয়ার জন্য। এছাড়া তালেরই একটা নিজস্ব কালার আছে, এমনিতেই কালার হয়ে যাবে, কিন্তু তারপরে আমি দিয়েছি যাতে আরও সুন্দর দেখতে লাগে। তো এটা চাইলে স্কিপ করতে পারেন, এটা আমি দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এখন এগুলোকে আমি একসাথে মিক্স করে নিচ্ছি। তো একসাথে মিক্স করে আস্তে আস্তে পানি দিয়ে এগুলোকে আমি একসাথে মিক্স করে নেব। তো এটাকে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন এটাকে আমি আস্তে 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 করে নিচ্ছি। এটাকে বেশ সময় নিয়ে করবেন যাতে কোনো লাম্পস না থাকে, মানে কোনো দানা না থাকে। তো আমি আস্তে আস্তে পানি দিচ্ছি আর গুলাচ্ছি, কারণ বেশি পানি হয়ে গেলে আবার হবে না। এটাকে পরিমাণ মতো পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে অল্প অল্পভাবে মিশিয়ে এটাকে একটা সুন্দর একটা গুলা তৈরি করে নিতে হবে। দেখুন গুলাটার ঘনত্বটা এরকম হয়েছে। তো আমার গুলাটা হয়ে গেছে। তো আমি এই গুলাটাকে এখন এক সাইডে রেখে দেব ঢাকা দিয়ে। তারপর আমি এখন রসবড়াটার জন্য রস তৈরি করা, চিনির রস তৈরি করব। এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি আর সেই বাটি দিয়ে আমি 1 বাটি পানি দিয়ে দিয়েছি, একই পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তো আমি একই পরিমাণ দিয়ে দিয়েছি। এখানে আমি সুঘ্রাণের জন্য একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য জর্দা কালার ইউজ করছি যাতে আরও কালারটা, রসের কালারটাও সুন্দর হয়।
আমি জর্দা কালারটা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো আমি দিয়েছি। তো এটাকে এখন মিক্স করে নেব। এর মাঝে আমি লবণও দিয়ে দিয়েছি একটু সামান্য পরিমাণের। এখন এটাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমরা চুলায় জাল করতে নিয়ে যাব, একটা শিরা তৈরি করে নেব আমাদের রসবড়াটার জন্য। তো চুলায় চলে এলাম, এটাকে এখন জাল করে নিচ্ছি। দেখুন কি সুন্দর বলক চলে এসেছে আর কালারটা কিরূপ সুন্দর দেখাচ্ছে। তো এটাকে বেশিক্ষণ জাল করতে হবে না, এক তার বা দুই তার ওরকম কিছুই করা লাগবে না। এটাকে জাস্ট একটু পানিটা ভারী হয়ে আসলেই নামিয়ে নিতে, হাতে যে একটু চিপচিপ হয়ে লাগবে, মানে পানির তুলনায় একটু ভারী হয়ে আসবে, তখন এটা নামালেই হবে। মোট কথা 5 থেকে 6 মিনিট জাল করলেই হয়ে যাবে। তো এখন আমার শিরাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখানে আমি কড়াইতে এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে আমি এখন আস্তে আস্তে ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। অনেকে কাগজে করে, পলিথিনে করে, কাপড়ে করে, তো ওগুলার ঝামেলা আমি করছি না, হাত আছে যেহেতু হাতেই করছি, হাতেই ছোট ছোট করে দিয়ে নিচ্ছি। একদম যে গুল হতে হবে এমন কোনো কিছুই নেই, এটা যেরকমই হোক রসে ভেজানো তো কথা। তো আমি হাতে এরকম ছোট ছোট করে বড়াতে করে দিয়েছি। তো এগুলাকে আমি দুইবারে ভাজবো, একবারে ভাজতে গেলে নরম হয়ে যাবে। তো আমি এটাকে যখন উপরে হালকা হালকা একটু হয়ে আসছে এগুলাকে নামিয়ে নিচ্ছি। তো এগুলাকে নামিয়ে আমি আবার পরপর আবার অন্য আরেকটা ব্যাচও ভেজে নিচ্ছি, একদম হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তো এটাও ভাজা হয়ে গেছে, আমি এটাকে আবার নামিয়ে নিচ্ছি। এখন প্রথম পর্যায়ে বড়াগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তো একসাথে দিয়ে দিতে চেয়েছি, কারণ একসাথে না দিলে রসগুলো একবারে শুষে নেবে। তো পরবর্তীতে আমি এটাকে আলাদা দুই ভাগ করেই আবার ভেজেছি। তো দেখুন এরই রসবড়াগুলো আমি এখন রসের ভিতরে দিয়ে দিলাম। একদম কি সুন্দর কালার হয়েছে, সব কালারে মিলিয়ে। আমি এটাকে বেশি না, 3 থেকে 4 মিনিট রাখলেই বা 5 মিনিট রাখলেই একদম বড়াগুলো রসটা শুষে নেবে। দেখুন কতটা ভারী হয়ে গেছে, দেখতে স্বচ্ছ লাগছে। এখন আমি বড়াগুলোকে একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একদম টসটসে রসে ভরা রস বড়া বা তালমোহন।
আপনারা যে যে নামে বলেন না কেন, ঘরের তৈরি এই তালমোহন খেতে খুবই মজা এবং সুস্বাদু। একদম বাজারে কেনা তালমোহনের মতো দেখতে লাগছে, সেটা হয়তো আরও বেশি গোল গোল, এটা একটু আঁকা বাঁকা হলেও একদম সুন্দর পারফেক্ট। আর উপরটা শক্ত, ভিতরটা নরম। দেখুন একদম রস কিভাবে পড়ছে, একদম পুরোটা রসে একদম টইটম্বুর। তো খুবই উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম। আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।